আমি তো ভাই সত্যি কথা বলতে কি আসলে কে আমাকে নিয়ে অনেক ভালো কথা বললো বা অনেক বেশি খারাপ কথা বললো, খুব বেশি ওইদিকে ফোকাস না করে আমি চেষ্টা করি যে আসলে কিভাবে আমি প্রতিদিন ভালো করতে পারি। কোনো দিন হয়, কোনো দিন হয় না, এই খেলাটাই এমন। বাট আসলে কে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করলো বা করলো না, বা আমি আরেকটু কি বেশি ডিজার্ভ করি না করি, বেশি এক্সপেকটেশন না থাকাই ভালো। আমার মনে হয় যে আমি কিভাবে ব্যাটিংটা, আমার ব্যাটিংটা আমি এনজয় করছি কিনা এবং আমি দলের হয়ে কন্ট্রিবিউট করতে পারছি কিনা সেটা ইম্পর্টেন্ট। অ্যাপ্রিসিয়েশন যার যার ব্যক্তিগত ব্যাপার, এই জায়গায় আসলে আমার কোনো বাড়তি কোনো চাওয়া নেই এবং আমি কোনো এক্সপেকটেশনও রাখি না।
আপনাকে এখানে দুটো প্রশ্ন করা হলো, আপনাকে নিয়ে ট্রল হয়, সমালোচনা আপনিও বললেন, মানে এটা রিপিটেডলি হয়, আমি সবসময় প্রেস কনফারেন্স আসার সুযোগ হয় না, বারবার শুনি যে এই সোশ্যাল মিডিয়ার বিষয়গুলো আসে। পৃথিবীর কোনো দেশে, সব দেশেই সোশ্যাল মিডিয়া আছে, ক্রিটিসিজম হয়, এই বিষয়গুলো আমাদের তরফ থেকেও প্রশ্ন যায় আপনাদের কাছে, আপনাদের উত্তর দিতে হয়। সো আমি বলছি অ্যাজ এ হোল যে ক্রিকেট কালচার, আমরা মাঠে ক্রিকেটের কথা বলছি, ক্রিকেট কালচারেও কি আমাদের শুদ্ধতার অনেক কিছু, মানে অনেক কিছু শেখার আছে কিনা? আমি বললাম যে অ্যাঞ্জেলো ম্যাথিউস মাঠ থেকে গ্রেসফুলি বিদায় নিলেন, অন্যরা নেন, আমরা পারি না। প্লাস আমাদের কোয়েশ্চেন অ্যান্সার পর্বে সোশ্যাল মিডিয়া থাকে, এই জায়গা থেকে আমাদের বেরোয়ার উপায় কি?
এই জায়গায় আসলে সবারই হেল্প দরকার। প্লেয়ারদের আসলে অবশ্যই এই জায়গাটাতে সুন্দরভাবে উত্তর অ্যান্সার করাটা প্রয়োজন। প্লেয়ারদেরও এই জিনিসটা হ্যান্ডেল করা ইম্পর্টেন্ট। পাশাপাশি যারা আপনারা আছেন এবং পাশাপাশি যারা অনেকে কন্টেন্ট টন্টেন্ট বানায়, অনেক কিছুই করে, ওই জায়গাটাতে আরেকটু শুদ্ধতা থাকলে ভালো। আরেকটু আমি আসলে কি ওয়েতে কথা বলছি, কীরকমভাবে আসলে এক্সপ্লেন করছি, এই জায়গাটা যদি সুন্দরভাবে হয় রেসপেক্টফুলি, আমি বলছি না যে সমালোচনা হবে না বা কোনো কিছু, বাট আরেকটু রেসপেক্টফুলি হলে ভালো, কারণ খারাপ খেললে ডেফিনেটলি সমালোচনা হবে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। বাট আমার মনে হয় দলটা যেহেতু আমাদের সবার, সবার হেল্পটুকুই দরকার। এই দলটা যদি ভালো করে তাহলে সবারই একটা ভালো লাগে কাজ করে। সো এখানে আসলে আমি আসলে বলতে পারবো না যে আসলে ওয়েটা কি। আমার মনে হয় যদি সবাই সবার জায়গা থেকে একটু চিন্তা করে, একটু দলের জন্য ভালো চিন্তা করে যদি কথাবার্তাগুলো বলা হয়, ডেফিনেটলি ভালো একটা কালচার তৈরি হবে। এবং এবং আমার মনে হয় যে রেসপেক্টফুলি যদি আমরা একটু কথা বলি সম্মানের সাথে, তাহলে আমার মনে হয় এই কালচারগুলো আস্তে আস্তে চেঞ্জ হবে।
শ্রীলঙ্কান ক্রিকেটার রিটায়ার করলেন মাঠ থেকে, আপনারাও তাদের তাকে বিদায় দিলেন, আমাদের দেশে কেন এই বিদায়টা হয় না? এটা এক। সঙ্গে হলো না, না না এটার সঙ্গে রিলেটেড।
আমার মনে হয় যে ম্যাথিউস যেভাবে ক্যারিয়ারটা শেষ করেছেন, ব্রিলিয়ান্ট কন্ট্রিবিউশন তার দেশের জন্য অনেক বেশি, এবং একশো টেস্টের ওপরে খেলা এটা অনেক বড় একটা ব্যাপার। সো অনেক, আমি যেটা একটু আগে বললাম যে অনেক ইয়াং ক্রিকেটাররা আসলে তাকে দেখে শিখবেন বা তাদের হয়তো ইচ্ছা হবে যে কিভাবে একশো টেস্ট আমিও খেলবো। সো এ ধরনের অবশ্যই ভালো লেগেছে। তার অপোনেন্টে খেলতে পেরে এনজয় করেছি। সো I hope যে সাদা বলেও সে ভালো করবে ইনশাল্লাহ যতদিন খেলে। রিটায়ারমেন্টের ব্যাপারটা এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি প্রথম দিনের প্রেস কনফারেন্সে বলেছিলাম যে এটা যার যার ব্যক্তি, অনেকে ইচ্ছা হয় যে মাঠ থেকে বিদায় নিবে, অনেকে নাও হইতে পারে। এটা তো আসলে ওই পার্টিকুলার ওই প্লেয়ারটাই আসলে ভালো বলতে পারবে তার আসলে কি ইচ্ছা। বাট হ্যাঁ, এভাবে যদি সুন্দরভাবে হয়, সম্মানের সাথে হয়, ওই রেসপেক্টটুকু যদি আমরা ওই প্লেয়ারটাকে দিতে পারি, তাহলে অবশ্যই ডেফিনেটলি একটা সুন্দর কালচার তৈরি হয়। এবং আমার মনে হয় যে এই ধরনের কালচার ইম্পর্টেন্ট এবং ওই প্লেয়ারকে ওই প্রাপ্য সম্মানটুকু দেওয়াটাও ইম্পর্টেন্ট। সো আমি আশা করব যে সামনে যদি এরকম রিটায়ারমেন্ট আসে, ওই প্রাপ্য সম্মানটুকু যেন সবাই পায়, যদি যদি সে মাঠ থেকে বিদায় নিতে চায়। আর যদি কেউ না নিতে চায় সেটা ডিফারেন্ট কেস।